পরিবর্তন আমাদের মানুষের জীবনের অংশ। সবসময় একই রকম নিয়ম কিন্তু থাকে না। সময় যত এগোতে থাকে তত রকম নিয়ম কিন্তু পরিবর্তন হতে থাকে। তাই আজকের এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। এখানে কিন্তু ব্যাংকের ব্যাপারে বলা হয়েছে, আপনার যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ছটা নিয়ম পরিবর্তন হচ্ছে, যে নিয়মগুলো কিন্তু আপনার জানা উচিত, কারণ এগুলো কিন্তু রেগুলার আপনার কাজে লাগে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। এখানে কিন্তু বলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন যে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে ভারতের নতুন ব্যাংকিং কার্য অর্থাৎ ব্যাংকিং নিয়ম কার্যকর করা হবে। এই পরিবর্তনগুলি এটিএম থেকে টাকা তোলা, ন্যূনতম ব্যালেন্সের প্রয়োজনীয়তা, চেক পেমেন্ট, ডিজিটাল ব্যাংকিং এবং সঞ্চয় অর্থাৎ অর্থাৎ সেভিংস অ্যাকাউন্ট এবং ফিক্সড ডিপোজিটে বিভিন্ন রকম কিন্তু আপনার নতুন নিয়ম পরিবর্তন করছে। তো এটিএম থেকে টাকা তোলার জন্য কী নিয়ম পরিবর্তন করেছে সেটা দেখুন। বলছে নতুন নিয়মের অধীনে গ্রাহকরা মাসে মাত্র তিনবার অন্য ব্যাংকের এটিএম থেকে বিনামূল্যে টাকা তুলতে পারবেন। এরপরে প্রতিটি অতিরিক্ত লেনদেনের জন্য কুড়ি থেকে পঁচিশ টাকা চার্জ প্রযোজ্য হবে। পূর্বে অনেক ব্যাংকে পাঁচবার পর্যন্ত বিনামূল্যে টাকা তোলার অনুমতি দিত, এখন পরিবর্তনের অর্থ গ্রাহকদের জন্য বিনামূল্যে টাকা তোলার পরিমাণ কম। অর্থাৎ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, আপনারা বুঝতে পারেন। এখন এটিএম আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ একটা জিনিস। প্রতিনিয়ত আমরা কিন্তু এটিএম সুইপ করে অর্থাৎ এটিএম মেশিন থেকে এটিএমে টাকা তুলি। কিন্তু আপনাদেরকে বলে রাখি, এই যে এটিএমে আপনারা যেটা টাকা তুলতেন, মনে করুন আপনার বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট আছে বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেই এটিএম থেকে আপনি স্টেট ব্যাংকের এটিএম দিয়ে এটিএম মেশিনে টাকা তুলতেন, সেটা আপনারা আগে পাঁচবার পর্যন্ত ফ্রিতে করতে পারতেন, কিন্তু এখন এটা আপনারা তিনবার করতে পারবেন, তার বেশি কিন্তু আপনারা করতে পারবেন না। তাই এই বিষয়ে কিন্তু বলে দিয়েছে যে এই বিষয়ে কিন্তু নতুন নিয়ম পরিবর্তন হয়েছে। এবার তিনবারের বেশি যখনই আপনারা করবেন, মাসে মাসে কিন্তু চার্জ প্রযোজ্য হবে, যেটা আপনারা প্রত্যেকেই কিন্তু জানেন। এরপরে দেখতে পাচ্ছেন ন্যূনতম ব্যালেন্সের নিয়ম। কী নিয়ম? State Bank of India, S B I এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অর্থাৎ পিএনবি এবং কানাড়া ব্যাংকের মতো অনেক বড় বড় ব্যাংক ন্যূনতম ব্যালেন্সের প্রয়োজনীয়তা চালু করেছে। গ্রাহকদের শহরে আধা শহরে আধা শহরে এবং গ্রামীণ এলাকায় বসবাসের উপর ভিত্তি করে বিভিন্ন ন্যূনতম ব্যালেন্স বজায় রাখতে হবে। আপনি যদি প্রয়োজনীয় ব্যালেন্স বজায় না রাখেন তাহলে আপনাকে জরিমানা ভোগ করতে হতে পারে, যা ব্যাংক এবং অ্যাকাউন্টকে অ্যাকাউন্টের ধরন অনুসারে পরিবর্তিত হবে। অর্থাৎ বুঝতে পারছেন আগে কি ছিল, ন্যূনতম ব্যালেন্স অর্থাৎ একটা মিনিমাম ব্যালেন্স রাখতে হবে, এটা কিন্তু নিয়ম ছিল, কিন্তু প্রত্যেকে ঠিকমতো মানতো না মানতো না সেটা ঠিক নেই। এখন কিন্তু এটা কড়াকড়িভাবে নিয়ম করেছে যে মিনিমাম ব্যালেন্স কিন্তু ফেলে রাখতে হবে, যদি ফেলে না রাখেন সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত চার্জ কাটা যাবে। আপনার এই State Bank, Punjab National Bank এবং কানাড়ার মতো বড় বড় ব্যাঙ্কগুলো কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছে। এবার দেখতে পাচ্ছেন এরপরে যে নিয়মটা সেটা হচ্ছে চেক পেমেন্টের জন্য পজিটিভ পে সিস্টেম। কী বলছে? জালিয়াতি রোধ করার জন্য পজিটিভ পে সিস্টেম চালু করা হলো। তবে এই সিস্টেমের অধীনে যদি আপনি পাঁচ হাজার টাকা বেশি চেক পেমেন্ট করেন তাহলে আপনাকে চেক নম্বর, তারিখ, সুবিধাভোগীর নাম এবং পরিমাণের মতো বিশদ যাচাই করতে হবে। এই অতিরিক্ত পদক্ষেপ তুলে পেমেন্ট এবং জালিয়াতি রোধে সাহায্য করবে। অর্থাৎ খুব ভালো একটা পদক্ষেপ যে সব কিছু খুঁটিনাটিয়ে কিন্তু তারা দেখবে। এরপর রয়েছে যে পরিবর্তন, সেখানে রয়েছে ডিজিটাল ব্যাংকিংয়ের ক্ষেত্রে কি বলছে, ব্যাংকিং আরও নিরাপদ এবং আরও সুবিধাজনক করার জন্য ব্যাংক তাদের ডিজিটাল পরিষেবাগুলো উন্নত করছে। তারা নতুন অনলাইন পরিষেবা এবং এআই চালিত বলছে চ্যাটবট চালু করছে। এছাড়াও নিরাপদ ভিত্তিতে অর্থাৎ নিরাপদভাবে ডিজিটাল লেনদেনের জন্য ব্যাংকগুলি দ্বিফ্যাক্টর অর্থাৎ প্রমাণীকরণ এবং বায়োমেট্রিক যাচাইকরণের মাধ্যমে সুরক্ষা জোরদার করছে। অর্থাৎ টু স্টেপ ভেরিফিকেশান এবং বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট যেটা আঙুলের ছাপ দিয়ে যেটা করে সেই ভাব মাধ্যমে কিন্তু যাচাইকরণের সুবিধা যেগুলো সেই সুরক্ষাগুলো কিন্তু উপর নজর দিচ্ছে বা জোর দিচ্ছে, যার ফলে যাতে জালিয়াতি অর্থাৎ ডিজিটাল জালিয়াতিটা কিন্তু কম হয়। এরপর রয়েছে সেভিংস অ্যাকাউন্ট এবং স্থায়ী আমানতের জন্য সুদের হারে পরিবর্তন। বলছে অনেক ব্যাংক সেভিংস অ্যাকাউন্ট এবং স্থায়ী আমানত অর্থাৎ এফডি সুদের হার পরিবর্তন করছে। সুদের হার এখন আর আপনার অ্যাকাউন্টে থাকা টাকার পরিমাণের উপর নির্ভর করবে। বৃহত্তর আমানতে গ্রাহকরা আরও সুদ পেতে পারেন। অর্থাৎ বুঝতে পারছেন যে আপনার যত কীরকম কী টাকা আছে তার উপরে সুদের হার নির্ভর হবে। এটা কিন্তু একটু মানে কীরকম শুনতে লাগছে, কিন্তু শুনতে লাগলেও এটা লেখা রয়েছে এবং এটা মেনে নিতে হবে। এটা মানে খুবই একটা মানে কীরকম একটা ইনভ্যালিড পয়েন্ট হয়ে যাচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন ক্রেডিট কার্ডের পরিবর্তন। কী পরিবর্তন? কিছু ব্যাংক তাদের ক্রেডিট কার্ড দ্বারা প্রদত্ত সুবিধাগুলি হ্রাস করেছে। উদাহরণস্বরূপ এসবিআই, আইডিএফসি ফার্স্ট ব্যাংক এবং বলছে ভিস্তারা এবং তাদের ভিস্তারা ক্রেডিট কার্ডের জন্য বিনামূল্যে টিকিট ভাউচার, নবায়ন সুবিধা এবং মাইলস্টোন পুরস্কারের মতো সুবিধাগুলি সরিয়ে নিচ্ছে। অর্থাৎ যে ক্রেডিট কার্ড কার্ডগুলো আপনাদের বিভিন্ন রকম রিওয়ার্ড দিয়ে থাকে সেই রিওয়ার্ডগুলো তারা কিন্তু সরিয়ে নিচ্ছে। অ্যাক্সিস ব্যাংক ও আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তাদের ভিস্তারা ক্রেডিট কার্ডের এই রকম পরিবর্তন আনছে। অর্থাৎ অর্থাৎ অ্যাক্সিস ব্যাংকও কিন্তু এই পরিবর্তনটা কিন্তু নিয়ে আসছে। এরপর হচ্ছে এই নতুন ব্যাংকিং নিয়মগুলি আপনার পদ্ধতি পরিবর্তন করতে পারে এবং সেগুলি সচেতন সম্পর্কে গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখানে কিন্তু এই যে ছটা নিয়ম আপনারা দেখতে পেলেন স্ক্রিনে, তো এখানে কিন্তু সব থেকে যেটা আপনার কোনটা মানে একদম ফালতু নিয়ম মনে হলো যে না করলেই ভালো হয়, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং এই ছটা নিয়ম মাথায় রেখে দিন, তার মধ্যে সব থেকে বেশি মাথায় রাখবেন এটিএমে টাকা তোলার ব্যাপারটা। খুচু খুচু করে যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে অন্য এটিএমে গিয়ে টাকা তুলতে গেলে কিন্তু আপনার লল চলে যাবে, মানে যতবার টাকা তুলতে যাবেন কুড়ি পঁচিশ টাকা করে চার্জ কিন্তু কেটে যাবে। তো এই বিষয়ে কিন্তু সতর্ক থাকুন এবং নিজের টাকা অর্থাৎ চার্জ দেওয়ার থেকে চার্জ বাঁচান, সেভিংস করুন। তো এটাই ছিল ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তো অবশ্যই কিন্তু চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।